প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এখনো কিন্তু সময় আছে শাওয়াল মাসের ৬ রোজা রাখার। চলছে শাওয়াল মাস, আল্লাহু আকবার। এই শাওয়াল মাসের মধ্যে ৬টি রোজা রাখলে কপাল খুলে যাবে, এক বছর রোজা রাখার সওয়াব পেয়ে যাবেন। আল্লাহু আকবার। সকল মহিলা মা বোনরা রাখে, আপনিও রাখতে চেষ্টা করবেন। আজকে আমি মহিলা মা বোনদেরকে সুন্দর করে এবং ভাই বোন সকলকে সুন্দর করে জানিয়ে দেব এই শাওয়াল মাসের ৬ রোজা রাখার লাভ বা ফজিলত কি, এই ৬ রোজা কবে থেকে রাখতে হবে এবং এই শাওয়াল মাসের ৬ রোজা একসাথে রাখা উত্তম ভালো নাকি ভেঙ্গে ভেঙ্গে রাখতে পারবেন, কোনটা ভালো, এবং রমজানের ভাঙতি রোজাগুলো আগে রাখতে হবে নাকি ৬ রোজাগুলো আগে রাখতে হবে, এবং ভাঙতি রোজাগুলো না রেখে রমজানের আপনারা ৬ রোজা শাওয়াল মাসে রাখতে পারবেন কি না, এবং ৬ রোজা না রাখলে কি কোনো গুনাহ হবে কি না, এবং ৬ রোজার নিয়ত কিভাবে আপনারা করতে হবে, এবং ৬ রোজা ভেঙ্গে ফেললে পরে আবার কাজা করতে হবে কি না, সম্পূর্ণ নিয়ম কানুনটা জানিয়ে দেব ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, যদি আপনারা আমল নাও করেন, একটা মাসআলা একটা হাদিস জানলেন, আল্লাহু আকবার, সওয়াব হয়, অনেক ফজিলত, অনেক বরকত, আল্লাহু আকবার। শুনতে শুনতেই তো ভালো লাগলে রাখবেন, তাই না? এই জন্যে মাসআলা মাসাইল শুনবেন, ভালো কথা শুনবেন ইনশাআল্লাহ। সুন্দর করে আমি ৬ রোজার এবং গুরুত্ব, ফজিলত এবং রাখার নিয়মটা আজকে আমি বলে দেব, এবং রমজানের মধ্যে যে সমস্ত রোজাগুলো ভেঙ্গেছেন কখন রাখবেন সুন্দর করে বলে দেব ইনশাআল্লাহ। অনুরোধ করব, জীবনে কত ভিডিওই তো দেখেছেন তাই না, অনুরোধ করব মনোযোগ সহকারে আজকের এই ভিডিওটা দেখবেন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, চলছে শাওয়াল মাস, রমজান শেষ হওয়ার পরে শাওয়াল মাস এসে যায়। এই শাওয়াল মাসের মধ্যে ৬টি রোজা রাখলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি রমজানের রোজাগুলো রাখলো এবং শাওয়ালের ৬টি রোজা রাখলো, আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামার মধ্যে পূর্ণ এক বছর রোজা রাখার সওয়াব লিখে দেয়। সকলে বলি সুবহানাল্লাহ। রমজানের একটি রোজা রাখলে নবীজি বলেছেন আল্লাহ 10 গুণ সওয়াব বৃদ্ধি করে দেয়, 10টা রোজা রাখার সওয়াব। তাহলে 30টা রোজা রাখার কারণে 300 দিন রোজা রাখার সওয়াব আপনি পেয়ে গিয়েছেন রমজানের রোজা রাখার কারণে 300 দিন। আর 6 রোজা রাখার পরিবর্তে আপনি 60টি রোজার সওয়াব পেয়ে গিয়েছেন, তাহলে 360 দিন, অর্থাৎ পূর্ণ এক বৎসর রোজা রাখলে যেমন সওয়াব পেতেন, আপনি এক বৎসর রোজা রাখার সওয়াব পেয়ে যাবেন। সকলে বলি সুবহানাল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন সাহাবী এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ও ইয়া হাবিবাল্লাহ, আমি সারা বছর রোজা রাখতে চাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি সারা বছর কষ্ট করে রোজা রাখার প্রয়োজন নাই, তুমি যদি রমজানের রোজা রাখো, রমজানের রোজা রাখার পর রমজান মাসের পর শাওয়াল মাস আসলে 6টি রোজা রাখলে আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে পূর্ণ এক বছর রোজা রাখার সওয়াব তোমার আমল নামার মধ্যে লিখে দিবেন। সকলে বলে সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তাহলে বুঝতে পারলেন, রমজানের রোজা রাখার পর শাওয়ালের 6 রোজা রাখলে পূর্ণ এক বছর রোজা রাখার সওয়াব পাওয়া যায়। সকলে বলি সুবহানাল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এখন আমি আপনাদেরকে বলে দেব শাওয়াল মাসের 6 রোজা কবে থেকে রাখতে হবে, কবে থেকে রাখতে হবে, এই 6 রোজা কবে থেকে শুরু করতে হবে, এটা আমি আপনাদেরকে বলে দেব। আপনারা অনেকে মনে করেন শাওয়াল মাসের 6 রোজা মনে হয় যে ঈদের পরের দিন থেকে শুরু করতে হয়, ঠিক আছে। আবার অনেকে অনেকটাই কথা মনে করেন আপনারা। হ্যাঁ, আমি আপনাদেরকে সঠিকটা বলে দিচ্ছি। শাওয়াল মাসের 6 রোজা আপনারা পুরা এক মাসের মধ্যে আপনি যত মানে যে কোনো সময় থেকে আপনি শুরু করতে পারেন। আপনি ঈদের দিনের পরের দিন থেকে আপনি শুরু করতে পারেন, একসঙ্গে রাখতে পারেন, অথবা এক সপ্তাহ পর থেকেও শুরু করতে পারেন, অথবা 10 দিনের পর থেকে শুরু করতে পারেন। আপনি শুরু করলেই চলবে, মোট কথা। এই শাওয়াল মাসের মধ্যে যে কোনো সময় আপনি 6 রোজা রাখলেই হবে। আশা করি বুঝতে পেরেছেন, যে কোনো সময় আপনি শুরু করতে পারেন এই এক মাসের মধ্যে। 3 নম্বরে, একসাথে রাখা উত্তম নাকি ভেঙ্গে ভেঙ্গে রাখা উত্তম ভালো 6 রোজা? অনেক মহিলা মা বোনরা মনে করে একসঙ্গে মনে হয় 6টা রোজা রাখতে হয়, না হয় রোজাগুলো হয় না, ভালো না। আবার অনেকে মনে করে ভেঙ্গে ভেঙ্গে রাখা মনে ভালো, একসঙ্গে রাখতে পারে না, এটাও কিন্তু অনেকে মনে করে। তাই প্রিয়দিনী ভাই এবং বোনেরা, আপনাদেরকে সঠিকটা বলে দিচ্ছি, আপনি একসাথেও 6টা রাখতে পারেন, কোনো সমস্যা নেই, এটাও ভালো। এবং ভেঙ্গে ভেঙ্গে একটি একটি করে একটা রাখছেন, একদিন ভাঙছেন, দুইটা রাখছেন, দুই দিন ভাঙছেন, পরের দিন রাখছেন, আপনি এভাবেও রাখতে পারেন, কোনো সমস্যা নেই। এভাবে রাখা উত্তম ভালো, কোনো সমস্যা নেই। যে একসাথে রাখলে বেশি সোয়াব, ভাঙা ভাঙা রাখলে কম সোয়াব, এটা না। আপনি এই শাওয়াল মাসের মধ্যে একসঙ্গে অথবা ভেঙে ভেঙে আপনার ইচ্ছা 6টা রোজা রাখলেই হবে। এমনকি যদি আপনি প্রতি বৃহস্পতিবার এবং সোমবারে রোজা রাখেন, এ সপ্তাহে বৃহস্পতিবার এবং সোমবারে রোজা রাখলে 3 সপ্তাহ রোজা রাখলেই এই শাওয়াল মাসের মধ্যে 6টা রোজা রাখলেই হবে। মোট কথা, আপনি যে কোনোভাবে 6টা রোজা রাখলেই হবে শাওয়াল মাসের মধ্যে। তাহলে আপনি শাওয়াল মাসের মধ্যে নফল রোজা 6টা রাখলেই আপনি 6 রোজার ফজিলত পেয়ে যাবেন ইনশাআল্লাহ। ঠিক আছে, হয়ে যাবে, কোনো সমস্যা নেই, সওয়াব বেশি কম বেশি হবে না। 4 নম্বরে, রমজানের ভাঙতি রোজা আগে নাকি 6 রোজা আগে? অনেক মহিলা মা বোনদের অথবা ভাই বোনদের অনেকের অনেক সমস্যার কারণে আপনারা ভাঙতি রোজাগুলো আপনাদের হয়ে যায়। যেমন ইচ্ছাকৃতভাবে যদি একটা রোজা কেউ ভাঙে 2 মাস রোজা রাখতে হয় ইচ্ছাকৃতভাবে, ওইটা হচ্ছে কাফফারা। আর কাজা হচ্ছে যে আপনি বিপদের মধ্যে পড়ে একটা রোজা ভেঙেছেন, এই একটা রোজার পরিবর্তে আপনারা একটা রোজাই রাখবেন। মনে করেন যে অনেক মহিলা মা বোনদের পিরিয়ড হয়েছে, এই জন্যে 7টা 8টা 9টা 10টা রোজা রাখতে পারে নাই, এ রোজাগুলো আগে রাখতে হবে নাকি 6 রোজা আগে রাখতে হবে, এই নিয়মটা আপনাদেরকে বলে দেব। এবং অনেক পুরুষ যারা সফরে ছিলেন, বিপদে ছিলেন, রোজা ভেঙে ফেলেছেন, অসুস্থ ছিলেন, তারা এখন সুস্থ হয়েছেন, এখন কি 6 রোজা আগে রাখতে হবে নাকি ভাঙতি রোজাগুলো আগে রাখতে হবে, এখন আমি আপনাদেরকে বলে দিচ্ছি ইনশাআল্লাহ। ঠিক আছে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, যদি আপনাদের ভাঙতি রোজাগুলো থাকে, সবচেয়ে ভালো হলো যদি আপনি পারেন এই শাওয়াল মাসের মধ্যে ভাঙতি রোজাগুলো রেখে তারপরে 6 রোজা রাখবেন, কোনো সমস্যা নেই, আপনি এভাবে রাখবেন। এখন যদি এমন দেখা যায় যে আপনাদের ভাঙতি রোজা অনেক আছে, ভাঙতি রোজা রাখতে গেলে আপনাদের আর 6 রোজা রাখা হবে না, কারণ 6 রোজা যদি আপনি এই শাওয়াল মাসের মধ্যে রাখতে না পারেন, পরবর্তীতে রাখলে আর সওয়াব আপনি এরকম পাবেন না। তবে আপনি ভাঙতি রোজাগুলো আপনার যে কোনো মুহূর্তে রাখতে পারবেন, রমজানের পরেও সমস্যা নেই। যেমন হাদিসের কিতাবের মধ্যে এসেছে, আম্মাজান হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেছেন, আমি আমার রমজানের ভাঙতি রোজাগুলো শাবান মাস আসার মানে আগে আগেই, মানে শাবান মাসের মধ্যে আমি রেখে দিতাম, মানে এই বছরের মধ্যে রমজান আসার আগে আগেই, মানে শাবান মাসের পরে তো রমজান, এই শাবান মাসের মধ্যেই, এই এক বছরের মধ্যে রমজানের পর থেকে শাবান মাসের মধ্যেই পর মানে আপনার যে কোনো রোজা আপনারা রাখতে পারবেন, ভাঙতি রোজাগুলো। আল্লাহর নবীজির প্রাণপ্রিয়তমা স্ত্রী আম্মাজান হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন, আমি শাবান মাসের মধ্যেই সব রোজাগুলো রেখে দিয়েছি, ভাঙতি রোজাগুলো আস্তে আস্তে করে। এই জন্যে আপনারাও রমজানের পরের মাস শাওয়াল মাসের মধ্যে ভাঙতি রোজা রাখতে পারেন, পরের মাসে রাখতে পারেন, পরের মাসে রাখতে পারেন, অথবা রমজানের আগে আগে রাখলেই হবে, ঠিক আছে। তবে ৬ রোজা কিন্তু এই মাসের মধ্যে রাখতে হবে। তাহলে আপনারা জানতে পারলেন, যদি আপনাদের ভাঙতি রোজার থাকে, ভাঙতি রোজাগুলো না রেখেও ৬ রোজা রাখতে পারবেন, ভাঙতি রোজাগুলো পরে রাখবেন, কোনো সমস্যা নেই এবং হবে। অনেকে বলে ভাঙতি রোজা না রাখলে ৬ রোজা রাখলে হবে না, এটা কিন্তু মিথ্যা কথা। আপনারা এই কথাগুলো ধরবেন না। আপনাদের ৬ রোজা আপনারা রাখবেন, ভাঙতি রোজাগুলো যখন পারেন তখন রাখবেন, সমস্যা নেই, আপনারা রেখে দিবেন ইনশাআল্লাহ, তাহলেই চলবে। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, তাহলে ক্লিয়ার হয়ে গেলেন, ভাঙতি রোজা পরেও রাখা যাবে, ৬ রোজা আগেও রাখা যাবে, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। ৫ নম্বরে, ৬ রোজা না রাখলে গুনাহ হবে কি না? না, ৬ রোজা না রাখলে কোনো গুনাহ হবে না। এটা নফল রোজা, অনেক ফজিলত, রাখলে অনেক লাভ, নবীজি বলেছেন। তবে না রাখলে কোনো গুনাহ হয় না ৬ রোজা। আপনারা এটা মনে করবেন না ৬ রোজা না রাখলে মনে হয় কি গুনাহ হয়ে যাবে, না, ৬ রোজা না রাখলে একটুও গুনাহ হবে না, আল্লাহ আপনাকে ধরবে না, রাখলে বিশাল সওয়াব। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আপনারা রাখতে চেষ্টা করবেন, না রাখলেও সমস্যা নেই ইনশাআল্লাহ। ৬ নম্বরে, এই ৬ রোজার নিয়তটা কিভাবে করতে হয়? আপনারা ৬ রোজার নিয়তটা আপনারা এভাবে করবেন, আমি আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে আগামীকালকে শাওয়াল মাসের রোজা রাখব, হয়ে গেল। মানে আমি আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে আগামীকালকে শাওয়াল মাসের নফল রোজা রাখব, বললেই হয়ে যাবে। এই রোজাগুলো নফল রোজা, ঠিক আছে। আমি আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে আগামীকালকে শাওয়াল মাসের নফল রোজা রাখব, এটা বললেই হয়ে যাবে। এখন যদি কেউ ভোর রাত্রে সেহরি খেতে না পারে, তাহলে সে কিভাবে রোজা রাখবে? রোজা রাখতে পারবে কি না? অবশ্যই ভোর রাত্রে যদি কেউ সেহরি খেতে না পারে, তারও রোজা হয়ে যাবে। যখন ঘুম থেকে উঠবে সে সঙ্গে সঙ্গে নিয়ত করে ফেলবে, সেহরি খেতে হবে না, রোজা এভাবেও হয়ে যায়, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। এবং এশার নামাজের পরে যদি কোনো ব্যক্তি রোজা রাখার নিয়ত করে ঘুমিয়ে থাকে যে ভোর রাত্রে আমি সেহরি খাবো, কালকে রোজা রাখবো শাওয়াল মাসের নফল রোজা ইনশাআল্লাহ। ঘুমিয়ে গেছে, ভোর রাত্রে উঠতে পারে নাই, ওঠার পরও আর নিয়ত করতে হবে না। যদি উঠে দেখে যে সেহরি খাওয়ার সময় শেষ, কোনো সমস্যা নেই, রাত্রে পাক্কা নিয়ত করেছে, এটাই চলবে। অথবা আবার নিয়ত করতে পারবে, সমস্যা নেই। অথবা মানে রাত্রেও নিয়ত করে নাই এশার নামাজের পরেও, এবং ভোর রাত্রেও নিয়ত করে নাই, ঘুম থেকে উঠতে পারে নাই, দুপুরের আগ পর্যন্ত 11টার আগ পর্যন্ত নিয়ত করতে পারবে। 12টা 11টা 12টার আগে, দুপুরের আগে আগে নিয়ত করতে হবে, তাহলে হয়ে যাবে ইনশাল্লাহ। ঠিক আছে, তাহলে সেহরি না খেলেও ভোর রাত্রে না উঠতে পারলেও রোজা রাখা যায়, কোনো সমস্যা নেই। ঠিক আছে, এই 6 রোজার কিন্তু কোনো তারাবি পড়তে হয় না, ঠিক আছে, এটাও কিন্তু আপনারা লক্ষ্য রাখবেন। 6 রোজা ভেঙ্গে ভেঙ্গে 6 রোজা রেখে ভেঙ্গে ফেললে পরে কাজা করতে হবে কি না? অনেকে আছেন যে আপনারা নফল রোজা রাইখা ভাঙ্গালান, এটা কি আপনাদের কাজা করতে হবে কি না? অবশ্যই, যদি কোনো ব্যক্তি নফল রোজা রেখে ভেঙে ফেলে, এটা ওয়াজিব। এটা নফল রোজা রাখলে কিন্তু ওয়াজিব পুরো করতে হবে। আপনি যদি রোজাটা রাখছেন আবার ভাঙ্গালাইছেন যে কোনো কারণে, এটা আপনার পরবর্তীতে কাজা করতে হবে, রেখে দিতে হবে। মনে করেন যে আপনি 6 রোজা রাখছেন, এখন মেহমান সবাই আসছে, সকলের সঙ্গে খাবার দাবার খেতে হয়, নিজে খারাপ দেখা যায় রোজাটা রাখলে, এখন পরবর্তীতে রাখবেন। এখন আপনি রোজা রাখছেন, আপনি রোজা ভেঙে ফেলতে পারেন, হাদিসের মধ্যে আছে, কোনো সমস্যা নেই। এই রোজাটা আপনি পরবর্তীতে যখন সুযোগ পাবেন, 2 দিন পরে 3 দিন পরে আপনি রেখে দিবেন বা পরের দিন রেখে দেবেন। তার মানে নফল রোজা রেখে ভাঙ্গা যায়, কিন্তু নফল রোজা রাখলেই এটা ওয়াজিব হয়ে যায়, পরবর্তীতে এটা কাজা করতে হয়। ঠিক আছে, মেহমান আসলে আপনি ভাঙতে পারবেন যে কোনো নফল রোজা, ঠিক আছে। বা ঘরের মধ্যে ভালো ভালো খাবার টাবার আছে, আপনি রোজা রাখছেন, আপনার খাবার এসেছে, হাদিয়ে এসেছে বা কোনো কিছু এসেছে, আপনার ভেঙে ফেলতে মন চাইতেছে, রোজা মানে খাবারটা খাইতে মন চাইতেছে, আপনি খাবারটা খেতে পারবেন, সমস্যা নেই। তবে এই রোজাটা কিন্তু রাখতে হবে। আবার নফল রোজা রাখলে ওয়াজিব হয়ে যায়। নফল নামাজ পড়লেও এই নামাজটাকে আবার পরিপূর্ণ করতে হবে। আপনি নফল নামাজের নিয়ত করছেন, ভেঙে ফেলছেন, এই নামাজটা আবার পড়তে হবে। নফল রোজা রাখছেন, আপনি এ রোজাটা ভেঙে ফেললে আপনি এটা আবার রাখতে হবে, এটা ওয়াজিব হয়ে যায়। তাই প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আশা করি জানতে পেরেছেন, শিখতে পেরেছেন। এই 6 রোজা মহিলা মা বোনরা বেশি রাখে, আপনারাও রাখতে চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আপনার আমার মাহে রমজানের রোজাগুলোর দাম হবে, শক্তিশালী হবে এবং আপনি আমি আল্লাহর কাছে প্রিয় হব এই 6 রোজার মাধ্যমে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই 6 রোজা রেখেছেন এবং আমরাও রাখতে চেষ্টা করব, আল্লাহর কাছে প্রিয় হয়ে যাব ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে মাহে রমজান মাসের পরের মাস, এই শাওয়াল মাস চলছে, ছয় রোজা আমাদেরকে সুন্দরভাবে সঠিকভাবে হক আদায় করে রাখার তৌফিক দান করুক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন। যারা যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন এবং ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহর কাছে দোয়া করছি, ও আল্লাহ তাদেরকে তুমি ভালো রাইখ, সুস্থ রাইখ, হায়াতে জীবনে আল্লাহ বরকত দিয়ে ভরপুর করে দিও। ও আল্লাহ তাদের ছেলে মেয়েদেরকে সকলকে ভালো রাইখ, আমিন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই, আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে। ও হ্যাঁ, আমাদের আরেকটি চ্যানেল আছে নামাজ শিখুন। ইউটিউবের মধ্যে গিয়ে শুধু লিখবেন বাংলাতে নামাজ শিখুন। সেই চ্যানেলের মধ্য থেকে আমরা প্রতিদিন রাত্রে লাইভ অনুষ্ঠানের মধ্যে আসি আপনাদের সঙ্গে কথা বলার জন্যে। আপনাদের যা কিছু নামাজ সম্পর্কে জানার প্রয়োজন জানতে পারেন। এবং কি আমরা প্রতি বৃহস্পতিবারে নামাজ শিখুন ইউটিউব চ্যানেল থেকে রাতের 9টা বাজে, এর মধ্যেই 9টা 9:30টার মধ্যেই লাইভে আসি। আমরা এসে সারা পৃথিবীর সর্বশ্রেষ্ঠ তাওবাগুলো আমরা পাঠ করে নিষ্পাপ হতে চেষ্টা করি। নবীজি বলেছেন, যে ব্যক্তি এই সাইয়্যিদুল ইস্তিগফার পাঠ করবে নিষ্পাপ হয়ে যাবে। আপনারা অনেকেই পারেন সাইয়্যিদুল ইস্তিগফার, কিন্তু সহিশুদ্ধ হয় না। এই জন্যে আমরা সকলে একসঙ্গে আমরা পড়ব এবং পড়ি, হাজার হাজার লাখ লাখ মানুষ আমাদের সঙ্গে পড়ে। আপনিও যদি এই নামাজ শিখুন ইউটিউব চ্যানেলে সংযুক্ত হয়ে অনুষ্ঠানটা দেখতে চান, আমাদের সঙ্গে শরিক হতে চান, অবশ্যই বাংলাতে লিখবেন নামাজ শিখুন, তারপর চলে আসবে চ্যানেলটা, সাবস্ক্রাইব করবেন, তারপর একটা বেল আসবে, বেলটার মধ্যে আবার চাপ দিবেন, তারপরে নিচে আসবে অল, অল করে দিবেন নোটিফিকেশন, তাহলে সবগুলো ভিডিও আপনি পেয়ে যাবেন, আর কখনো মিস হবে না। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।